দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে Jamaat-e-Islam তাদের নিবন্ধন ফেরত পেয়েছে এবং তাদের প্রতীক নিয়ে এখন পর্যন্ত নানা আলোচনা সমালোচনা ছিল, কিন্তু সবশেষ নির্বাচন কমিশন এবং তারা কিন্তু তাদের প্রতীক নিয়েও বেশ কিছু কথাবার্তা বলেছেন। তো জামাত, আপনারা জানেন যে বিগত বারো বছর পরে তাদের নিবন্ধন ফিরিয়ে পেয়েছে। এছাড়া বারো বছর তারা কিন্তু ব্যাপক সংগ্রাম, তারপরে দমন পীড়ন এসবের মধ্যে দিয়ে কিন্তু গিয়েছিল। সবকিছু উপেক্ষা করে তাদের যে নিবন্ধনটি সরকার ফিরিয়ে দিয়েছে, এটার জন্য তারা কিন্তু সরকারকে ব্যাপকভাবে ধন্যবাদ জানাচ্ছে। আইন বিচার ব্যবস্থাকে ব্যাপকভাবে তারা আশানুরূপ কথাবার্তা বলছে। তো এবার আসি তাদের প্রতীকের ব্যাপার নিয়ে। তাদের প্রতীক দাঁড়িপাল্লা। আপনারা জানেন যে বাংলাদেশের সুপ্রিম কোর্টের প্রতীকও কিন্তু দাঁড়িপাল্লা। তো এই দুই প্রতীক নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছিল মাঝখানে। অবশ্য আদালত কিন্তু এটা বলছে যে জামাতে ইসলামকে তাদের প্রতীক ফেরত দেওয়া হবে এবং এই ব্যাপারটা নিয়ে সিদ্ধান্ত নিবে ইলেকশন কমিশন। তো গত দুই দিন আগে ইলেকশন কমিশন থেকে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে তারা জামাতে ইসলামের প্রতীক যে দাঁড়িপাল্লা, সেই দাঁড়িপাল্লা প্রতীক তারা জামাতে ইসলামকে ফেরত দিবেন। তার মানে যেটা দাঁড়ালো যে আসন্ন নির্বাচনে Jamaat-e-Islam শুধু অংশগ্রহণই না, তারা তাদের প্রতীক যে দাঁড়িপাল্লা সেটা নিয়েই তারা মাঠে অংশগ্রহণ করতে পারবে। ইতিমধ্যে Jamaat-e-Islam তাদের যে রাজনৈতিক এজেন্ডা, সেগুলো কিন্তু আপনারা সকলেই জানেন যে তারা তাদের রাজনৈতিক এজেন্ডায় অনেকগুলো পরিবর্তন নিয়ে এসছে। আগে যেমন তাদের রাজনীতি এক কেন্দ্রিক ছিল, সেখানে কিন্তু এখন তারা গণতান্ত্রিক বা বহুমুখী রাজনীতি পরিচালনা করতে যাচ্ছেন এবং সেই অনুপাতে কিন্তু তারা কাজও করছেন। ইতিমধ্যে জামাতে হিন্দু সদস্যরা যোগ দিচ্ছে, অন্য ভিন্ন ধর্মাবলম্বী সদস্যরা জামাতে ইসলামে যোগ দিচ্ছে। বিগত সময়ে আমরা জামাতের নারী কর্মীদের দেখেছি যে তারা কিভাবে কাজ করেছিল, কিন্তু তারা কিন্তু সেই ধারা থেকে কিন্তু বেরিয়ে আসছে। এখন কিন্তু তারা বিভিন্ন জায়গায় সভা করছে, সেমিনার করছে, বিভিন্ন জায়গায় তারা বড় বড় অনুষ্ঠানগুলো করছে, যেখানে তাদের নারী নেত্রীগুলো জনগণকে বোঝাচ্ছে যে জামাতে ইসলামকে কেন ভোট দিবেন, এরকম অনেক কথাবার্তাই কিন্তু বলছে এবং তারা কিন্তু ব্যাপক পরিমাণ অ্যাক্টিভলি কাজ করছে। এবার যেহেতু আওয়ামী লীগ ক্ষমতার মাঠে নেই, সেহেতু ব্যাপক পরিমাণ নতুন ভোটার রয়েছে এবং এই ভোটারগুলোর মধ্যে কিন্তু কিছু মানুষ চাচ্ছে যে তারা জামাতে ইসলামকে বেছে নেবে। অনেকেই বলছেন যে আওয়ামী লীগ, বিএনপি দুই দলেই তো দুর্নীতির একবারে চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে, তো জামাতে ইসলামকে একটাবার দেখা উচিত তারা কেমন দেশ পরিচালনা করে। এরকম অনেক খবরই আমরা ইতিমধ্যে পাচ্ছি। অনেকেই আবার জামাতে ইসলামের এই একাত্তর নিয়ে বারবার টানছেন। তবে আমি মনে করি যে জামাতের এই একাত্তর নিয়ে যে একটা জামাতের কর্মকাণ্ড রয়েছে, সেটা জামাতে ইসলামের যত দ্রুত সম্ভব এই কাজটা তারা মীমাংসা করতে পারে। তারা যে কেন এই কাজটা ঝুলিয়ে রাখছে, মানুষ কিন্তু কিছু না পাইলে জামাতকে যখন কিছু দোষ না পায় তখন কিন্তু একাত্তর নিয়ে কথা বলে। তবে একাত্তর বা চব্বিশ যেটাই বলেন না কেন, আমি মনে করি যে দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকলের কাজ করা উচিত। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।